প্রতিবাদে আমাদের আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। জাগে মাহার আগে এসসি পরে ভোট। জাগে মাহার আগে এসসি পরে ভোট। উনিশশো বাহান্ন সাল, দু হাজার এগারো সাল, দু হাজার পনেরো সাল, দু হাজার সতেরো সালের রিপোর্ট অনুযায়ী আহির ও বাগান ওয়ালা ঘোষ খিলাড়ি প্রভৃতি পদবধারী মাহার সম্প্রদায়ের মানুষদের এসসি শংসাপত্র দেওয়ার সুব্যবস্থা লোকসভা ভোটের আগেই চালু করতে হবে, করতে হবে, করতে হবে। JHARGRAM জেলায় বাবা সাহেব বি আর আম্বেদকরের স্মৃতি স্থাপনের দাবিতে আমাদের সংগ্রাম চলছে, চলবে, চলবে, চলবে। JHARGRAM জেলায় বাবা সাহেব বি আর আম্বেদকরের স্মৃতি স্থাপনের দাবিতে আমাদের সংগ্রাম চলছে, চলবে, চলছে, চলবে। বাংলাদেশের মানুষদের পুনরায় শংসাপত্র
মুহূর্তে পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে আমি আমার জেলা বাঁকুড়া জেলার জেলা সম্পাদক হিসাবে
করতে হবে, করতে হবে, করতে হবে। MAHAR জাতির শংসাপত্র পুনরায় চালু করতে হবে, করতে হবে, করতে হবে। আমরা পাহাড় জনজাতি, ওগো সুরে বলবো গুলাই সাথী। আমরা পাহাড় জন
তাহলে ভুল বলছেন, ভুল মানুষের একটা একটা হয়, হাজার হাজার ভুল হয় নাকি? তাহলে আপনি কি ঘুষ নিয়ে কেউ তৈরি করে দিয়েছিলেন? না আমরা
আগের শংসাপত্র শান্ত হয়ে যান। সংগ্রামী MAHAR জাতির বন্ধুগণ, আপনারা দয়া করে একটু শান্তি শৃঙ্খলা। লিখেছে যে আমার জাতির সেরা, সংবিধানে লিখেছে যে আমার।
আর আমাদের MAHAR বন্ধুদের বলছি, আপনারা একটু শান্ত হন। আমরা কোন রাজনৈতিক দলের এসে এখানে ডেপুটেশন দিইনি।
আমরা
আজকে আপনারা ভিতরে গেলেন, কি বলছে?
ভিতরে বলছিল যে এখন ইলেকশন সামনে, তবু বলছে আমরা দেখছি আপনাদের ব্যাপারটা অনেক সদর্থক আছে, তবে এখন যেরকম কথাবার্তা আমাদের মনে হচ্ছে যে ইলেকশনের আগে আশা করি ওরা দিতে পারবে না। তাই আমাদের কমিটি বা আমাদের জনগণকে আমরা জানাচ্ছি এই সামনের ইলেকশন কিন্তু আমরা ভোটদান থেকে বিরত থাকব।
আপনাদের মূলত দাবি কি রয়েছে?
দাবি আমাদের আদি দাবি, যেটা আমরা MAHAR হিসাবে পরিচিত, সেই সার্টিফিকেট দু হাজার একুশ সাল থেকে যেটা বন্ধ করে রেখেছে, সেই সার্টিফিকেট আমাদের জাতির পরিচয়, সাংবিধানিক অধিকার, আমরা সেটা চাইছিলাম।
সেই নিয়ে যে প্রতিশ্রুতি দেওয়া হলো, যদি না হয় তাহলে কি করবেন?
যদি না দেওয়া হয়, বর্তমান এখন সামনে ইলেকশন, এই সামনে ইলেকশনে আমাদের সমস্ত MAHAR সম্প্রদায়ের মানুষজনকে আমরা জানাচ্ছি সে আমাদের ওদের যাতে রাজনৈতিক অধিকার দেওয়া থেকে বিরত থাকে। আমরা যতদিন না আমাদের সাংবিধানিক অধিকার পাবো, আমরা ততদিন কিন্তু সরকারকে আমরা অসহযোগিতা করার আন্দোলন আমরা চালিয়ে যাব।
আপনার নাম এবং ডেজিগনেশন?
আমার নাম অসিত গোপ, বঙ্গীয় MAHAR রক্ষক সমাজের জেলা সভাপতি।